ছেলের কাছে সবচেয়ে মূল্যবান সম্পর্কটা কোনটা? কোনটা? মামা। দুইবার মা ডেকে আমরা এই মামার সম্পর্কটা তৈরি করি। আমি যে আবদার এমনকি মায়ের কাছেও করতে পারি না, সেই আবদার আমাদের কালচারে মামার কাছে করতে পারি। মামার বাড়ির আবদার এটা বলি না, এটা কি মামার বাড়ি পাইছো এটা বলি না। এটা কেমনে আসে? ওই সোশ্যাল ইঞ্জিনিয়ারিং এর জন্য যেই অতিরিক্ত সম্পত্তি পায় মামা, তার কারণে এমন একটা মধুর কেমিস্ট্রি মামার উপরে পড়ে যে মামার সম্পত্তির উপরে, মামার বাড়ির উপরে ভাগনার একটা আলাদা অধিকার জন্মায়, সামাজিক অধিকার, ভালোবাসার অধিকার। ওই যে বলে না, তাই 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 মামার বাড়ি যাই, মামা দিল দুধ ভাত দুয়ারে বসে খাই। তারপরে ওই যে আয় ছেলেরা আয় মেয়েরা ফুল তুলিতে যায়, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যায়, মামার বাড়ি মধুর হাড়ি, মামা ভাগ্নে যেখানে আপদ নাই সেখানে। এই যে মামার ভাগ্নের কেমিস্ট্রি আমাদের সমাজে এটা আর কোথাও পাবেন না। কাকার সাথে এই কেমিস্ট্রি হয় না কেন? কারণ ওই ধর্মে, ওই ধর্মের অনুশাসন শুধু সম্পত্তির অধিকার ঠিক করে দেয় নাই, সেটার সাথে সোশ্যাল ইঞ্জিনিয়ারিং করে দিছে যেন বোনের ছেলে মেয়ের মামার উপরে এক স্নেহের ভালোবাসার নির্ভরতার একটা সম্পর্ক তৈরি হয়। এই নারীবাদীরা সেটাও ভেঙ্গা দিবে। আপনি দেখছেন এরা এতটাই নির্বোধ যারা হাজার বছর ধরে গড়ে ওঠা একটা সমাজকে মুহূর্তের মধ্যে কলমের খোঁচায় ধ্বংস করে দিতে চায়। এতই নির্বোধ এরা।